আপনারা দেখছেন দিনের টিভি। রাজ্য রাজনীতিতেই প্রদ্যুৎ কিশোর দেববর্মা এবার বিজেপির সঙ্গে আর জোটে যাচ্ছেন না পঞ্চায়েত নির্বাচনে, একলা চলো ডাক। লোকসভা ভোটে মোথা, বিজেপি এবং আইপিএফটি তিনটি দল মিলে কিন্তু জোট হয়েছিল রীতিমতো, এবং বিধানসভা নির্বাচনে দেখা গিয়েছিল তেইশের নির্বাচনে তারা একলা চলো ডাক দিয়ে কিন্তু রীতিমতো তেরোটি বিধায়ক তারা জয়ী হয়েছিল। শেষ পর্যন্ত বিজেপির সঙ্গে জোটে এবং বিজেপির জোট শরিকের মন্ত্রী পেয়েও রীতিমতো তারা কিন্তু বিরোধী দলের তকমা হারিয়ে ফেলেছে। বর্তমানে বিরোধী দল হিসেবে সিপিআইএম। কিন্তু রাজ্য রাজনীতিতেই পঞ্চায়েত নির্বাচনে একলা চলো ডাক দিতে চলেছে প্রদ্যুৎ কিশোর দেববর্মা, তিপ্রামথা দলের সুপ্রিমো। তাহলে আসলে কার লাভ কার ক্ষতি হতে পারে, এটাই এখন বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহল মনে করছেন। তবে দিনের টিভি ইউটিউব চ্যানেলটি যদি দর্শক বন্ধুগণ ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতিতেই একাধিক বৈঠকে আমরা দেখতে পাচ্ছিলাম যে অমিত শাহর সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মার, কিন্তু রীতিমতো এবার সরাসরি তৃতীয়বারের জন্য যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তখন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় জনজাতি ভোটারদের জন্য কি করবেন? তিপ্রা মোথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নিজের বোন পূর্ব ত্রিপুরা লোকসভা আসন থেকে বিজেপির প্রার্থী হয়ে তিনি জয়লাভ করেছিলেন। তবে অবশেষে কেন পঞ্চায়েত নির্বাচনে জোট থেকে কি সরে দাঁড়াচ্ছেন, না একলা চলো ডাক হবে, না জোট সময়ের অপেক্ষা শুধু করার, এটাই শুধু দেখার একটা বিষয় বলে মনে করছেন রাজ্য রাজনীতির বিষয়। তবে অনিমেষ দেববর্মা তিনি মন্ত্রী পেয়েছেন, তবে রাজ্য রাজনীতিতে মন্ত্রী পেয়েও কিন্তু তারা অসন্তুষ্ট। কোনো কাজ বা উন্নয়ন কিভাবে করবেন জনজাতি এলাকাতে ট্রাইবেল অংশের মানুষজন এই বিষয়টা জানতে চায়। তবে রাজ্য রাজনীতিতে পঞ্চায়েত ভোটে আলাদাভাবে যদি প্রতিদ্বন্দ্বিতা করে, তাহলে পাহাড় ও সমতল মিলে প্রার্থী দিতে পারে একেবারে সমতলে সরাসরি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল তিপ্রামথা। তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা রাজ্য রাজনীতিতে কতটা প্রভাব দেখা যেতে পারে পঞ্চায়েত ভোটে শুধু সময়ের অপেক্ষা। তবে জাতীয় নির্বাচন কমিশনের আওতাতে নয়, এটা রাজ্য নির্বাচন কমিশনের আওতাতে পঞ্চায়েত ভোট হবে। কেন্দ্রীয় বাহিনী দিয়ে কি পঞ্চায়েত ভোট হবে, প্রশ্ন বিরোধী শাসক রাজনৈতিক দলের মধ্যে।